বড়াইগ্রামের বনপাড়া হাটের শতভাগ শেয়ার ও ইজারা পরিচালনার সকল দায়িত্ব হস্তান্তর করা হয়েছে। বুধবার বেলা এগারোটার দিকে বনপাড়া বাজার অফিসে এক চুক্তিপত্রের মাধ্যমে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় বনপাড়া বাজার পরিচালনা কমিটির সভাপতি অনুকূল সাহা ব্যক্তিগত কিছু কারণ দেখিয়ে ও হাট পরিচালনা করতে ব্যর্থতা প্রকাশ করে এক চুক্তিপত্রের মাধ্যমে জুলফিকার আলী ভুট্টোর নিকট বনপাড়া বাজার হাটের শতভাগ শেয়ার ও ইজারা পরিচালনার দায়িত্ব হস্তান্তর করেন। এ সময় এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এখান থেকে তুমি ইয়া শেয়ারের টাকা সব দিয়ে দাও, টাকা এখান।